আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় প্রতিষ্ঠান জমিনা খাতুন হাফিজিয়া মহিলা মাদ্রাসায় দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মাদ্রাসাটির বর্তমান ঠিকানা দুই নং ওয়ার্ড, খুন্তাকাটা, আমতলী পৌরসভা, খুন্তাকাটা মসজিদ সংলগ্ন আমতলী। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হেফজ বিভাগ, শুনানি বিভাগ। আমাদের মাদ্রাসার কিছু বৈশিষ্ট্য সমূহ: ওলামা মাশায়েখের সুপরামর্শে পরিচালিত, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, তিন বেলা স্বাস্থ্যসম্মত গরম খাবার পরিবেশন, আরবি, বাংলা, ইংরেজি ও মাসআলা মাসাইল, হাদিস ও দোয়া সহ সুশিক্ষায় যুগোপযোগী গড়ে তোলা, দুর্বল ও অমনোযোগী ছাত্র ছাত্রীদের বিশেষ যত্ন সহকারে পাঠদান, দৈনন্দিন আমল ও সুন্নত রাসূলের অনুসরণ, প্রহার নয় আদর সোহাগের মাধ্যমে পাঠদান। বিশেষ দ্রষ্টব্য, ভর্তি শুরু একলা ফেব্রুয়ারি থেকে একত্রিশে মার্চ পর্যন্ত ইনশা আল্লাহ। সার্বিক যোগাযোগ মাওলানা আশিকে এলাহি, পরিচালক অত্র মাদ্রাসা। Mobile zero one six two four zero eight nine zero one four.
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব।
কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।